রবিবার উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ ব্লকের কুনোর কেসি উচ্চ বিদ্যালয় নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির উদ্যোগে অনুষ্ঠিত হল মেধা উৎকর্ষ 2025 পরীক্ষা। নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির 1 নম্বর চক্রের সম্পাদক কৌশিক তালুকদার এক সাক্ষাৎকারে জানান, নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির মূল উদ্দেশ্যই হল শিক্ষা, গণতন্ত্র ও সমাজতন্ত্র। সেই কারণে আমাদের নিখিলবঙ্গ শিক্ষক সমিতির সমাজের প্রতি আলাদা দায়িত্ব ও কর্তব্য রয়েছে, যা আমাদের দায়িত্ব সহকারে পালন করতে হবে। তিনি বলেন, রাজ্যে সরকারি পোষিত যে সমস্ত প্রাথমিক বিদ্যালয় আছে, সেই সমস্ত বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মধ্যে থেকে যাতে মেধার উৎকর্ষ বৃদ্ধি ঘটে, সেই কারণেই রাজ্যে 2 লক্ষ প্রাথমিক ছাত্রছাত্রী এই পরীক্ষায় অংশগ্রহণ করেছে। আমাদের কালিয়াগঞ্জে আজ 241 জন ছাত্রছাত্রী এই মেধা উৎকর্ষ পরীক্ষায় অংশগ্রহণ করেছে। কালিয়াগঞ্জ এলাকার 20টি প্রাথমিক বিদ্যালয়ের 245 জন এই পরীক্ষায় বসবার আবেদন করলেও 241 জন এই পরীক্ষায় অংশগ্রহণ করে বলে নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির 1 নম্বর চক্রের সম্পাদক কৌশিক তালুকদার জানান।
বলছিলাম, আপনার নাম দাদা?
নমস্কার, আমার নাম কৌশিক তালুকদার।
আপনি কি পদে রয়েছেন?
আমি নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির কালিয়াগঞ্জ 1 নং সার্কেলের সম্পাদক।
কি আজকে নিখিলবঙ্গ প্রাথমিকের বৃত্তি পরীক্ষা, সে বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, আজকে নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির মেধা উৎকর্ষ 2025 এক্সাম চলছে পরীক্ষা সেন্টারে। আমাদের নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির লোগোই হচ্ছে শিক্ষা, গণতন্ত্র, সমাজতন্ত্র। একটা সামাজিক দায়িত্ব থেকে আমাদের সমিতি সিদ্ধান্ত নেয় যে সরকারি স্কুলের যে ছাত্রছাত্রী আছে তাদের মধ্যে গোটা রাজ্য জুড়ে একটা মেধা উৎকর্ষের মেধা পরীক্ষা নিয়ে মেধা যাতে আমরা উন্নতি ঘটাতে পারি, সেই বিষয়ে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। আজকে গোটা রাজ্য জুড়ে প্রায় 2 লক্ষের উপর পরীক্ষার্থী বিভিন্ন জেলার বিভিন্ন সেন্টারে পরীক্ষায় অংশগ্রহণ করছেন। আমাদের এই কালিয়াগঞ্জ 1 সার্কেলের পরীক্ষার সেন্টার কুনোর কেসি হাই স্কুল, সেখানে 245 জন পরীক্ষার্থীর মধ্যে 241 জন পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করছেন আজকে।
মোট কালিয়াগঞ্জে কতগুলো স্কুল আছে পরীক্ষা?
কালিয়াগঞ্জ সার্কেল 1-এ 86টা স্কুল আছে, তার মধ্যে 20টা স্কুলের ছাত্রছাত্রীরা এই পরীক্ষায় অংশগ্রহণ করেছে।
মোট কতজন স্টুডেন্ট?
মোট 245 জন ফর্ম ফিল আপ করেছিল, 241 জন পরীক্ষা দিচ্ছে।
Bureau report, news বৃত্তান্ত।
ওরিয়েন্ট জুয়েলার্সের ধনতেরাস ধনবৃদ্ধি অফারের প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় ছাড় ও নিশ্চিত উপহার, সঙ্গে লাকি ড্রয়ের মাধ্যমে গাড়ি জেতার সুযোগ। Orient jewellers.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
ঢাকা থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Thammi. I will go for this look. But what about my goyna?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
ছোট ছোট অনুভূতি, স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.